মানিক মিয়ার একটা এই ভিডিওতে সে বলছে সে নাকি বেশি দিন বাঁচবে না।
আচ্ছা
তারপরে এই কি জানি কি কি জানি বলছো ওটার মধ্যে, বলো তো দেখি
বলো বলো, তো তোমার মুখেই বলো, তুমি কি মানে তোমার অ- অ- অপরাধটা কি সেটা বলো। কি করছিলা তুমি? মানিক মানিক অফিসিয়ালের বাড়িতে গেছিলা নাকি?
কি করছিলে জানি ভিডিওতে?
বলো বলো।
না বলছি যে অসুস্থ তো সব মানে সহযোগিতা চাইছে আর কি, এটাই আর কি।
তুমি কি
এটা কোন জায়গায় কোন জায়গায় যায় বলছিলা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কার কাছে গেছিলা?
মালিক মালিকের
এবার পরে পরে কি কি খবর, কি হয়েছিল, কত হাজার টাকা উত্তোলন করছো?
হাজার টাকা বলতে সাতশো পঁচাত্তর টাকা পাইছে
এটা কি জাতি বিশ্বাস করব?
ভাই।
কত ভিউয়ার্স ছিল কত জানি, প্রায় দশ লাখ না?
দশ লাখ না, এক লাখ, এক লাখ প্লাস, এক লাখ বিশ পঁচিশ হাজারের মতো।
তুমি তো আসলে অবশ্য একদম সুস্থ একটা মানুষ, তুমি কেন ওর কাছে ইটা করলা, প্রতারণামূলক কাজ করলা? তুমি তো সুস্থ, আমরা তোমার অনেক দিন ধরে আমরা চিনি। তুমি এরকম আমার দোকানে গেছিলে বিশ টাকা ত্রিশ টাকার জন্য, মনে আছে? তুমি এরকম প্রতারণা তো করতেছো সব সব জায়গার মধ্যে। তো তুমি মানিক মিয়ার এই দেশের আর তুমি কয়েক, আমরা শুনছি তো তুমি না মিনিমাম কয়েক লাখ টাকা নাকি তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসছে। এই টাকা দিয়ে তুমি কি করছো
না,
সত্যি করে বলো, জাতি জানুক, যে জাতি যাতে তোমার মতো লোক থেকে প্রতারণা না হয়, এরকম একটা ইন্টারভিউ দাও তুমি।
সত্যি করে বলতেছি।
বলো, সত্যি করে বলো, নাহলে তোমার বুকের মধ্যে বাড়ি দিব এখন।
না, সত্যি করে বলতেছি।
ভিডিওর মধ্যে যে বাড়ি বাড়ি দিতে কি ভালো দেখো? তুমি তো আমাদের এখানে অনেকদিন থাকো, তোমরা তোমাকে আমরা চিনি, তাই না? তুমি সত্যি করে বলো কেন গেছো তুমি এই কাজ কতদিন ধরে করো, বলো সুন্দর করে বলো বাবু, বলো।
আচ্ছা, তোমার তো বাবা নাই তাই না? মুখ দিয়ে কথা বললো।
না,
আচ্ছা, তোমার তো মা আছে। আচ্ছা, এই এ, বিদেশ থাকে কে?
আমার আরেক ভাই, আরেক ভাই
হ্যাঁ, তোমার আপন কি বড় ভাই না ছোট ভাই?
ছোট ভাই
ছোট ভাই। আচ্ছা, তোমার ছোট ভাই বিদেশ থাকে, টাকা পাঠায় না? আচ্ছা, টাকা পাঠাইলে তোমার কেন মানিক মানিক মিয়ার এখানে যাইতে হইব, যাইয়া ওইখানে ভিডিও করতে হইব?
গেছে বেশি দিন হয় না তো।
সেটা মানে সেটাই তো, মানে কেন যাইতে হইব? এমন তো না যে তুমি আর্থিকভাবে অসচ্ছল, খুব খারাপ অবস্থা, এরকম তো না ব্যাপারটা। ব্যাপারটা এরকম, তোমার জন্য অরিজিনালি অসহায় যারা, যাদের আসলেই ফান্ডের প্রয়োজন, টাকার প্রয়োজন, মানে এই তোমার মতো মানুষের জন্য হেরাই তো বঞ্চিত হইতাছে। ধরো তুমি এ- একা প্রতারণা করতেছো, হ্যাঁ, বা এ, তোমার কিন্তু কোনো প্রয়োজন নাই টাকার, বা প্রয়োজন থাকলেও সেটা তোমার বাহির থেকে তুমি এই করতে পারতেছো, ম্যানেজ করতে পারতেছো, ফ্যামিলি থেকে ম্যানেজ করতে পারতেছো। সমাজে এরকম লোক আছে যারা, যাদের খুবই অসহায়, চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, এইটার জন্য টাকার প্রয়োজন, কিন্তু ধরো তু- মানে তোমার মতো মানুষ উপকার করতে যাইয়া তখন আর মানুষ আর কেউ ওরা বিশ্বাস করে না। ব্যাপারটা এরকম না? এখন এ, মানে এ, তুমি কি আসলে অপরাধী? মানে এরকম যে করছো, তোমার শরীরে অসুস্থ তুমি থাকতে পারো, কিন্তু তোমার আর্থিক অসচ্ছল তো তুমি না।
হ্যাঁ, আর ঠিক আছে ভাই, আমি তো একবার গেছি স্যার, আমার একটা ভুলের আমি আর কোনো যেতাম না, আমারে দেখবেন না।
না না, এটা এটা কি তোমার ইয়া মানিক মিয়ার এখানে যাও কি ভুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
মানে তুমি তো আর আর্থিকভাবে অসচ্ছল না, ব্যাপারটা।
তুমি ওই টাকা যে টাকাগুলা নিছো বিকাশ থেকে, তুমি মন থেকে বলো বিকাশ থেকে যে থেকে আনছো, তুমি ওই টাকাগুলা মসজিদে দান করে দিলে সবচেয়ে ভালো না, উত্তম
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আমি যে টাকা যে টাকা আমি পাইছি
না?
জোরে বলো।
যে টাকা আমি পাইছি ওই টাকা আমি মসজিদে দিয়ে দেবো, দান করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আরো বেশি দিবা তুমি, আরেকটু বেশি দিবা, সাথে যতটুকু পারো ততটুকু বাড়াইয়া মসজিদে দান করে দিবা বা একটা গরিব মানুষকে দান করে দিবা, ঠিক আছে? তুমি যদি আজকে আর্থিকভাবে অসচ্ছল হইতা, অসুস্থ থাকতা, সেক্ষেত্রে এটা আমরা মাইনা নিতাম, কোনো সমস্যা ছিল না। ব্যাপারটা এরকম না চাচু?
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, তো যেহেতু তোমার আর্থিক কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে, তোমার ভাই বিদেশ থাকে, তুমিও বিদেশ গেছিলা, যে কোনো কারণে চলে আসছো, এমন তো না যে আমাদের কাছ থেকে তুমি চায়া চায়া খাও, ব্যাপারটা কি এরকম?
না
যারা চায়া চায়া খায় বা সচ্ছল ফ্যামিলির লোক, তো এই ধরনের ভুল কি তুমি আর করবা?
তুমি তো মোটামুটি সচ্ছল ফ্যামিলির লোক।
না,
আচ্ছা, তোমার নাম কি?
আচ্ছা,
হাসান। গেছিলা কোথায়?
টাঙ্গাইল মানিকের কাছে
আচ্ছা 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 ঠিক আছে। তোমার টোটাল কত হাজার টাকা উঠছে?
সাত সাতশো পঁচাত্তর।
আচ্ছা, তুমি যে এই কথাটা বললা সাতশো পঁচাত্তর, এটা কি মানুষ বিশ্বাস করবো?
তাই না, কিন্তু আমি যেটা পাইছি ওটা
আচ্ছা, তোমার ওই ভিডিওতে ভিউ হয়েছিল কত?
ওটাতে মনে হয় এক লাখ পঁচিশ ত্রিশ হাজারের মতো।
এক লাখ পঁচিশ তিরিশ হাজারের মতো। যদি এক টাকা করে দেওয়া দেয় তাও তো এক লাখ পঁচিশ তিরিশ হাজার পাইছো তুমি।
এক না, তুমি পাঁচশো জন মানুষ বা বিশ জন মানুষ দান করে পাঁচশো কইরা বা দেখো কয়টা না,
হ্যাঁ হ্যাঁ,
একজনে শুধু পাঁচশো পাঁচশো টাকা দিচ্ছিল, আর বাকিগুলো একশো বিশ পঞ্চাশ করে দিচ্ছিল।
এই দেখো বাকিগুলো একশো বিশ, বাকিগুলো যদি একশো বিশ হয় তাহলে সাতশো পাঁচশো কিনে হয়।
একজন একজন যদি পাঁচশো, একজন একশো একশো, আরেকজন পঞ্চাশ।
আচ্ছা যাই হোক, এটার দায় ভার তোমারই নিতে হইব। তুমি যতটুকু বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা এই ধরনের অসহায়মূলক ভিডিও করেন, তারা অবশ্যই যাচাই করে যাচাই বাছাই করে পরে ভিডিও করবেন। আসলে এই ধরনের লোকের টাকার প্রয়োজন আছে নাকি নাই, এরা কি সচ্ছল নাকি অসচ্ছল, এই ব্যাপারটা খেয়াল করে অবশ্যই ভিডিও করবেন এবং সঠিক মানুষের সহযোগিতা করার।